সুস্বাগতম। বাংলা সাহিত্যে যে কয়জন মহিলা উপন্যাসিক গৃহবধূ হিসাবে সংসার কর্মে লিপ্ত থেকেও সাহিত্য সাধনা করে গেছেন নিজ প্রচেষ্টায়, তাদের মধ্যে শৈলবালা ঘোষ জায়া সর্বাগ্রে গ্রহণযোগ্য। তিনি ছিলেন একজন খ্যাতনামা সুসাহিত্যিক। বাংলায় ছোট গল্প, উপন্যাস ও প্রবন্ধ রচনা করেছিলেন তিনি। এ প্রখ্যাত উপন্যাসিককে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল বাংলার প্রগতিশীল ঔপন্যাসিক শৈলবালা ঘোষ জায়া, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। শৈলবালা ঘোষ জায়া বাংলাদেশের কক্সবাজারে 1894 খ্রিস্টাব্দে 2রা মার্চ পিতা কুঞ্জবিহারী নন্দীর ঔরসে এবং মাতা হেমাঙ্গিনী দেবীর গর্ভে জন্মগ্রহণ করেন। পিতা কুঞ্জবিহারী নন্দী অ্যাসিস্ট্যান্ট সার্জেনের কাজ করতেন কক্সবাজারে। তিনি অবসর গ্রহণের পর কক্সবাজার ত্যাগ করে বর্ধমান শহরে এসে বসবাস শুরু করেন। শৈলবালা বাল্যকালে অতিবাহিত হয় বর্ধমান শহরে। তিনি প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন পিতা ও জ্যেষ্ঠ ভ্রাতার কাছে। তারপর তিনি ভর্তি হন বর্ধমান রাজ বালিকা বিদ্যালয়ে। তিনি বর্ধমান রাজ বালিকা বিদ্যালয়ের একজন কৃতি ছাত্রী ছিলেন। বাল্যকালে শৈলবালা ঘোষ জায়ার বিবাহ হয় 1341 খ্রিস্ট বঙ্গাব্দের মেমারির নরেন্দ্রমোহন ঘোষের সঙ্গে। জমিদার বংশ হলেও শ্বশুরবাড়ির অবস্থা তখন সমৃদ্ধ ছিল না। বিবাহের পর তার পড়াশোনার পরিবেশ ছিল না। শ্বশুরালয়ে সংসারে সবাইকে লুকিয়ে তাকে রাত জেগে সাহিত্য চর্চা বা গ্রন্থ রচনা করতে হতো। অবশ্য এ ব্যাপারে স্বামীর সহযোগিতা তিনি পেয়েছিলেন। আর প্রবাসী পত্রিকাও তাকে দারুণভাবে সাহায্য করেছে। তার লেখাগুলি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হতো। শৈলজা দেবীর প্রথম উপন্যাস শেখ আন্দু লিখে স্বামীর হাত দিয়ে প্রবাসী পত্রিকার অফিসে পাঠিয়ে দেন। 1321 বঙ্গাব্দে পরের বছর সেটি প্রকাশিত হয়। পাঠক মহলে আলোড়ন সৃষ্টি করে। একজন মহিলা হিসাবে কী দুঃসাহসিক প্রগতিশীলতার স্বাক্ষর প্রথম উপন্যাসেই পাঠকদের বিস্মিত করেছিল। কারণ উপন্যাসের নায়ক ছিল দরিদ্র মুসলমান যুবক ও নায়িকা ছিল হিন্দু বালিকা। তখনকার সমাজে নিষিদ্ধ দুই ভিন্ন ধর্মী বালক ও বালিকার স্বর্গীয় প্রেম ও ভালোবাসাই এই উপন্যাসের মূল উপজীব্য বিষয়। এই উপন্যাসটি সাহিত্য জগতের আলোড়ন সৃষ্টি করে।
কবি কঙ্কন চণ্ডীর উপর গবেষণামূলক প্রবন্ধ লিখে সরস্বতী উপাধি পান তিনি। শৈলবালা ঘোষ জায়ার 38টি গ্রন্থ ছাড়াও বিভিন্ন মাসিক পত্রপত্রিকা এবং উপন্যাস, আত্মজীবনী, ছোট গল্প ইত্যাদি প্রকাশিত ও সমাদৃত হয়েছে। শিশুদের জন্য রহস্য উপন্যাসও তিনি লিখেছেন। তার রচিত গ্রন্থগুলি হল নমিতা, মুচি, শান্তি, অরু, আড়াই, রুদ্রকান্ত, বিনীতাদি, রঘু সর্দার, বিনিময়, গঙ্গাজল, তেজস্বতী, করুণাদেবীর আশ্রম, জন্ম অপরাধী, জন্ম অভিশপ্ত, মঙ্গল মঠ, মনীষা, ইমানদার, চৌকো, চোয়াল, জয় পতাকা, স্মৃতিচিহ্ন, অন্তরের পথে ইত্যাদি উল্লেখযোগ্য। তার সাহিত্য সেবার জন্য নদিয়া জেলার মানসমণ্ডলী তাকে সাহিত্য ভারতী ও রত্নপ্রভা উপাধি প্রদান করে। কলকাতায় স্নাতক মহিলা সংস্থাও সাহিত্যকার এবং সাহিত্যকার যৌথ উদ্যোগে লীলা মজুমদার ও মহাশ্বেতা দেবীর পরিচালনায় অনুষ্ঠিত সাহিত্যিক সম্বর্ধনায় তাকে সম্মানিত করা হয়। নিঃসন্তান শৈলবালা সুখ শান্তির সন্ধানে আজীবন অভিযান চালিয়েছেন। তবে 1965 খ্রিস্টাব্দ থেকে তিনি কয়েক বছর একটি সরকারি বৃত্তি পেয়েছিলেন। অবশ্য বর্ধমানেরই এই প্রথিতযশা সাহিত্যিক বর্ধমান সাহিত্য পরিষদ, বর্ধমান বৈঠকি সংস্থা, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তিনি সম্বর্ধনা পেয়েছিলেন। 1972 খ্রিস্টাব্দে 26শে নভেম্বর কলকাতা বিশ্ববিদ্যালয় মহিলা সমিতির সদস্যবৃন্দ রবীন্দ্র সদনে পূর্ণলতা চক্রবর্তী, জ্যোতির্ময়ী দেবী, গিরিবালা দেবী, শান্তা দেবী, সীতা দেবী প্রভৃতি সাহিত্যিকের সঙ্গে সংবর্ধিত হয়েছিলেন তিনি। শেষ বয়সে তিনি কিছুদিন স্বামী অসীমানন্দজি সরস্বতীর আশ্রমে ছিলেন। পরবর্তীকালে ভাসুরপুত্র ডাক্তার পরিমল ঘোষের কাছে আশ্রয় নিয়েছিলেন এবং আসানসোলে ভাসুরপুত্রের বাড়িতেই ওই ঔপন্যাসিক নীরবে ইহলোক ত্যাগ করেন। রত্নগর্ভা, বর্ধমানের রত্নগর্ভা এই ভাণ্ডার নিঃশেষ হয়ে যায়। তার বিয়োগে আমরা মর্মাহত। আজকে এই স্বল্প দীর্ঘ ভিডিওটি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে করতে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।